বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি মিঠু জে স্টারের পক্ষ থেকে আজকে আবারও নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকের কালেকশন হচ্ছে বেনারসি কাতান দিয়ে শুরু করব। কাতানগুলো অনেক সুন্দর একটা কাতান। আমি এই যে কাতানটা আপনার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি অটোমেটিকলি আগে ডিসপ্লে করে রাখছি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য। অনেক সুন্দর একটা কাতান। তো আমি কাতানটা দেখাই, আপনারা আমাদের সঙ্গে থাকেন। এই যে কাতানটা আমি প্রথমে আঁচলের সাইডটা আমি দেখাবো। এই যে এটা হচ্ছে আঁচলটা আসবে পুরো বেনারসি কাতান, খুব গর্জিয়াস একটা কাতান, অনেক সুন্দর একটা লুক দিবে। পুরো কাতানটা গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে, গোল্ডেন ফ্লাওয়ার মিক্স করা, এটা জরি সুতোর কাজ থাকবে। আঁচলটা অনেক সুন্দর একটা লুক আসবে, ছোট ছোট প্রিন্টের। এখানে এটা এক্সট্রা প্যানেল দেওয়া। এই যে সুন্দর একটা লুক। আমি শাড়িটা পুরোটা দেখাই। এই যে শাড়িটা অল ওভার কাজ করা আসবে, গোলাপ ফ্লাওয়ার দেওয়া, ফ্লাওয়ারটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া। দেখে শাড়িটা একটু দেখেন, এই যে পুরো এটা দুই সাইডে সুন্দর একটা গোল্ডেন কালারের জরি সুতোর কাজ করা আছে, সুন্দর দুই সাইডে সুন্দর একটা কাজ হবে। পুরো 14 হাত শাড়ি হবে। শাড়িটা অনেক সুন্দর শাড়ি, পুরো শাড়িটাই হচ্ছে কাজ করা, কোনো জায়গায় একটুকু গ্যাপ থাকবে না। এই যে পুরো শাড়িটাই সুন্দর একটা কাজ করা আসবে। এই আছে, এটার মধ্যে অনেক কয়টা কালার আছে, আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমি প্রত্যেকটা কালারে দেখাবো। প্রত্যেকটা কালারে আসলে জোস একটা কালার, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালার আসবে প্রত্যেকটা কালারে। এটা সিঁদুর লালের মধ্যে, যারা লাল পছন্দ করেন বেনারসি, বেনারসি অনেক অনেক কাতান আছে যেগুলো স্টোন দেওয়া, এটা একটু অন্য স্টাইলের, এটার মধ্যে কোনো স্টোন থাকবে না। বেনারসির স্টোন ছাড়াটা যেটা আছে অনেক একটা গ্লেজি কাজ করা, অনেক গ্লেজি লাগতেছে লুকটা। আসলে ক্যামেরাতে কেমন আসতেছে বুঝতে পারতেছি না, কিন্তু অনেক গ্লেজি কাতানটা আসবে। শুধু স্টোনটা ছাড়া পাবেন, বেনারসিতে অনেক স্টোন থাকে, স্টোনটা ছাড়া সিম্পল একটা বেনারসি পাবেন, অনলি কম, অনেক কম প্রাইসে পাবেন এটা আপনারা। এটা প্রাইস থাকতেছে অনলি, আমি প্রাইসটা বলে দিই এর প্রাইস থাকতেছে অনলি 2250 টাকা প্রাইস। একটা বেনারসি কাতান কিনতে গেলে 50,000 প্লাস করতে হয় স্টোন ছাড়াটা। এটা অনেক সিম্পল একটা বেনারসি কাতান, অনলি 2250 টাকা পেয়ে যাচ্ছেন J-Star Gallery থেকে। এই যে আমি শাড়িটা পুরোটা দেখাই, এইটা আসবে, এই লাল সাইডটা আসবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা অনেক এক্সট্রা দেওয়া আছে, অনেক বড় ব্লাউজ পিসটা। এই যে দেখেন আপনারা ব্লাউজ পিসটা দেখতে থাকেন পুরোটা, এটা আসবে ব্লাউজ পিসটা, শাড়ির সুন্দর একটা ব্লাউজ পিস আসবে। এটা প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, 2250 টাকা প্রাইস, অনলি 2250 টাকা দিয়ে এত সুন্দর একটা বেনারসি কাতান আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা পুরোটা হচ্ছে ব্লাউজ পিসটা এক কালারের সিঁদুর লাল, এটা অনেক সুন্দর একটা কালার। তো এর ফাঁকে আমি আমাদের লোকেশনটা একটু বলে দিই, আপনারা যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে J-Star Gallery, 16-17 Shahid Park City Corporation Market, Town Hall, Mohammadpur, Dhaka. এটা ঠিক সোনালী ব্যাংকের অপোজিটে আমাদের শপটা পেয়ে যাবেন। সুন্দর একটা কালার, অনলি 2250 টাকা পেয়ে যাচ্ছেন। তো আমি আগেও বলছিলাম এটা 6টা কালার আছে, 6টা কালারে মাথা নষ্ট করা কালার, অসম্ভব সুন্দর 6টা কালারই। এই কালারটা আগে দেখালাম, এই যে এটা পুরো শাড়িটা আমি 6টা কালার আমি দেখাচ্ছি।
এই অনলি 2250 টাকা প্রাইস। তো 6টা কালারের মধ্যে আমি যে কালারগুলো এখন দেখাবো আপনাদের, এই এটাই আগে দেখায় গোলাপি কালারের মধ্যে প্রত্যেকটা সেম। এই ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন পুরোটা সেম হবে, শুধু কালারগুলো আলাদা হবে। 6টা সেট, এটা 6টা সেট। কালারগুলো আমি এভাবে দেখাই ডিসপ্লে না করে, একই ডিজাইন, সেম ডিজাইনের এগুলো। এই যে পুরো শাড়িটা, এটা হচ্ছে আসলের সাইডটা, অনেক গর্জিয়াস একটা সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক টাইপের কালার আসছে, সুন্দর একটা কালার আসছে এটা, অনেক সুন্দর বেনারসি কাতান। এটা কিন্তু সিল্কের মধ্যে, সিল্ক কাতানের মধ্যে পড়বে। এটা অনেক সুন্দর সফটের মধ্যে এটা পড়বে। 14.5 হাত শাড়ি, ব্লাউজ পিসটা এক্সট্রা এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনারা, শুধু স্টোন ছাড়া। সুন্দর একটা পায়ের দেওয়া আছে। এটার মধ্যে যে 6টা কালার আছে, 6টা কালারই আমি আপনাদের একে একে দেখাচ্ছি। ব্লাউজ পিসটা আমি দেখাই নাই। শাড়িটা পুরোটা সেম এই প্রিন্টেরই হবে, পুরোটা অল ওভার কাজ। এই যে ব্লাউজ পিসটা আসবে এই কালারের, সুন্দর একটা কালার আসছে, মিষ্টি কালার, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 2250 টাকা। এত সুন্দর প্রাইস আসলে আমরা J-Star Gallery পক্ষ থেকে আমরা দিয়ে থাকি। এগুলো প্রাইস আরো মার্কেট প্রাইস অনেক বেশি। 2250 টাকাতে একটা বেনারসি কাতান আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা একটা কালার, অনেক সুন্দর একটা লুক শাড়িটার। এই যে কালারটা সেম এই ডিজাইনের মধ্যে, যেটা আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লেতে 6টা কালার, 6টাই আমি দেখাচ্ছি এক একটা করে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে সুন্দর সুন্দর অনলি 6টা কালার এটার মধ্যে। এটার আঁচলটা আসবে এই, এটা আসবে পুরো আঁচলটা, আঁচলের সাইডটা আসবে এই। ব্লাউজ পিসটা এই গোলাপি কালারের মধ্যে, এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর একটা শাড়ি, অনলি 2250 টাকা প্রাইস। এই যে লেখার মধ্যে আর একটা সুন্দর কালার, যে কালারটা দিছি এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে আসবে, আর এটা একটু খয়েরি টাইপ, এটা হালকা সেম একই রকম দেখতে, কিন্তু এটা একটু গাঢ়, এটা একটু হালকা আসবে, কালারটা একটু হালকা আসবে, সেম একই জিনিস। বেনারসি সিল্ক কাতান, ইন্ডিয়ান বেনারসি সিল্ক কাতান। এই যে সুন্দর একটা লুক। এটা হচ্ছে আঁচলটা আসবে পুরোটা জরি সুতার অল ওভার গর্জিয়াস একটা কাজ করা আছে। ফ্লাওয়ারটা তো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ফ্লাওয়ারটা। এই যে সুন্দর একটা পুরো গর্জিয়াস একটা গ্লেজি কাতান, এই যে বেনারসির মধ্যে অনলি 2250 টাকা। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে সুন্দর একটা। তো 6টা কালারের মধ্যে আমি অটোমেটিকলি চারটা কালার দেখিয়ে ফেলছি, আর দুইটা কালার আছে। প্রত্যেকটা কালারে আসলে অসম্ভব সুন্দর। এই কালারটা তো আরো মাথা নষ্ট করা কালার, ওয়াও, মানে জোস একটা কালার, এটা বলার কিচ্ছু নাই। এই যে দেখেন কালারটা, এই যে ভালো করে দেখায় কালারটা, অনেক সুন্দর একটা কালার।
পুরোটা কাজটা গোল্ডেন কাজটা এতটা সুন্দর ফুটছে। এই যেটা হচ্ছে আঁচলটা আসবে, পুরোটা আঁচলটা আসবে। এই দেখেন আঁচলের কাজটা অনেক সুন্দর, ভরা কাজ দিবে আঁচলটা পুরোটা, কোনো জায়গায় কোনো গ্যাপ নেই, সুন্দর একটা কাজ করবে। এই যে গোল্ডেন সুতো দিয়ে কাজটা করা, সুন্দর একটা কালার, অসম্ভব একটা সুন্দর কালার পুরো শাড়িটা। ব্লাউজ পিসটা একটু দেখাই দেয়, ব্লাউজ পিসটা এই কালারের মধ্যে হবে, প্রত্যেকটা ম্যাচিং। 14 হাত প্লাস শাড়ি, ব্লাউজ পিস এক্সট্রা পেয়ে যাচ্ছেন অনলি 2250 টাকা প্রাইস। এত সুন্দর প্রাইস আসলে আমরাই দিয়ে থাকি, আমরা লাভটা খুব কম রাখি, এটা আপনাদের সুবিধার্থে। এই যে সুন্দর একটা কাতান, আসলে বেনারসি কাতান আপনারা জানেন যে বেনারসি একটা কাতান কিনতে গেলে 4000 50,000 প্লাস করতে হয়, তো আমাদের কাছে 2250 টাকা দেয় এত সুন্দর একটা কাতান পেয়ে যাচ্ছেন, এটা তো আসলেই অসম্ভব একটা বিষয়। এই যে সুন্দর একটা কাতান দেখেন, কালারটাও অসম্ভব সুন্দর। এটার মধ্যে আমি এই যে লাস্ট একটা দেখাই, এটার মধ্যে 6টা কালার ছিল, আজকে 6টা কালার নিয়ে আসছে আপনাদের সামনে আসছে। তো 6টা কালারের মধ্যে এটা আমাদের লাস্ট কালার, এটা সব কয়টা কালারে আসলে জোস জোস একটা কালার। এই যে দেখেন কালারগুলো, লাস্ট এটা আসবে একটু ডিপ পেস্টের মধ্যে, কালারটা অনেক সুন্দর একটা লুক। প্রত্যেকটা কালারের সঙ্গে ফ্লাওয়ারটা হবে গোল্ডেন জরি সুতোর কাজ করার মধ্যে, ফ্লাওয়ারটা সুন্দর একটা গোলাপের কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ফিনিশিংটা অনেক সুন্দর, প্রত্যেকটা ফিনিশিং কাজ করা অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারে এত সুন্দর একটা লুক আসছে যেটা আসলে মাথা নষ্ট করার মতো একটা সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে লাস্ট কালার, প্রত্যেকটা ডিজাইন একই রকম, শুধু 6টা কালারে আমি আপনাদের মাঝে দেখাই দিলাম। যার যেটা যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে সুন্দর, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কালার। এটা লাস্ট কালার ছিল আমাদের। তো 6টা কালারের মধ্যে 6টা কালারে আমরা আপনাদের সামনে দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমটা এ ফাঁকে বলেও যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে 16-17 Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা J-Star Gallery, 16-17 J-Star Gallery, সোনালী ব্যাংকের অপোজিট আমাদের শোরুমটা পেয়ে যাবেন আপনারা। শোরুমে আসলে আসলে অনেক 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 কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি শোরুমে আমাদের হাজার হাজার কালেকশন, যেটা অনেক সুন্দর সুন্দর, যে কোনো ডিজাইনের, যে কোনো প্রাইজের, যে কোনো মডেলের আপনার প্রাইস বেছে নিতে পারবেন। তো এটা আমাদের লাস্ট ছিল। আমরা নেক্সট ভিডিওতে আবারও অনেক অন্য কিছু কালেকশন নিয়ে আসবো। তো সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।